জুলুম যখন ঢাকে আকাশ, নীরব হয় মানুষ, হাদির কণ্ঠে জাগে হক, ভাঙে ভয়ের ফাঁস। আল্লাহ দেখেন সব কিছু, কিছুই নয় লুকানো, হক বলা ফরজ আমাদের, এ পথই নবীদের জানানো। লা ইলাহা ইল্লাল্লাহ, হক আমাদের প্রাণ, হাদির কণ্ঠে উঠে আজ সত্যের আজান। ভয় নেই, শোক নেই, আল্লাহ আমাদের সাথে, জুলুম ভাঙবে ইনশাআল্লাহ, হকের পথে হাতে। মজলুমের চোখে অশ্রু, আরশ কাঁপে তাতে, হাদি বলে ধৈর্য ধরো, বিজয় আসবে রাতে। শেকল ভাঙার দোয়া উঠে সেজদার নীরবে, আল্লাহর নুসরাত আসে, যারা হক বলে নির্ভবে। লা ইলাহা ইল্লাল্লাহ, হক আমাদের প্রাণ, হাদির কণ্ঠে উঠে আজ সত্যের আজান। ভয় নেই, শোক নেই, আল্লাহ আমাদের সাথে, জুলুম ভাঙবে ইনশাআল্লাহ, হকের পথে হাতে। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু, তাওয়াক্কুলে শক্ত আমরা, এই দুনিয়া মিথ্যা সবই তো শেষ। কালো রাত যত দীর্ঘ হোক, ফজর হবেই ঠিক। হাদির কণ্ঠে শপথ আজ, হকই হবে বিজয়ী একদিন।